আমার সাম্যর হত্যার বিচারের দাবিতে আপনারা এই বৃষ্টি উপেক্ষা করেও এখানে সমবেত হওয়ার কারণে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার ছেলের বিচারের দাবিতে আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করছেন, তাতে আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। ছোট্টবেলায় ওর মা 15ই ফেব্রুয়ারি 15 সালে ইন্তেকাল করে। তখন আমি দেশের বাইরে ছিলাম। আমি একদিনে দেশে চলে আসি। ছেলেকে আমি কোলে পিঠে মানুষ করছি খুব কষ্টে। আমার বড় দুঃখ লাগে, আমার এই সন্তানটা আমার খুব কাছে এবং খুব প্রিয়। আমি আমার জানের কলিজা ছিল আমার এই সন্তান। আপনারা সকলে আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই আমার ছেলের জন্য সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু বিচারের দাবিতে যে সমবেত হয়েছেন, এই সমবেত হওয়ার জন্য আমি আপনাদেরকে সকলকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।